হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মনিকা ফ্যাশন পাঞ্জাবি ও চৈতি পাঞ্জাবি শাড়ির পক্ষ থেকে আজকে ঝর্ণা শাড়ি নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি ইমরান হুসাইন। আজকে ঝর্ণা শাড়ির 12টা ডিজাইন দেখাবো। তো একটা একটা করে শুরু করবো এখন। এটা হচ্ছে অ্যাশ কালার আর লালের কম্বিনেশন, এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা আঁচল পোর্শন হবে, অনেক সুন্দর সফট ফুল কটন শাড়ি। এটা হচ্ছে ফুল বডি, মাত্র 550 টাকা। হোলসেল রেটে আপনারা খুচরা নিতে পারছেন, একটাও নিতে পারবেন মাত্র 550 টাকায়। ডিসকাউন্ট চলতেছে আমাদের এখন। এটা হচ্ছে বেগুনি কালার আর অ্যাশ কালারের কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলের পোর্শন আর এটা হচ্ছে হোল বডি, অনেক সুন্দর দেখতে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে মেজেন্ডা কালার আর অ্যাশ কালারের কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা আঁচল পোর্শন হবে আর এটা হবে হোল বডি, অনেক সুন্দর। আপনি যেটা নিতে চান তার স্ক্রিনশট নেবেন, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট করে পাঠিয়ে দেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা মতো পাঠিয়ে দিব। ঢাকার ভিতরে home delivery, next day delivery, ঢাকার বাইরেও হোম ডেলিভারি হবে, 3 দিন সময় লাগবে। আর কুরিয়ারে নিলে আজকে পাঠালে কালকে পাবেন। এটা হচ্ছে ব্লু আর অ্যাশ কালারের কম্বিনেশন, মাত্র 550 টাকা, ফুল কটন। এটা হচ্ছে আঁচল পোর্শন আর এটা হচ্ছে হোল বডি, এরকম হবে হোল বডি। এটা হচ্ছে মিষ্টি কালার আর হচ্ছে ব্লু কালারের ভিতরে একটা কম্বিনেশন।
মিষ্টি কালার,
এটা হচ্ছে আঁচলের পোর্শন আর এটা হচ্ছে হোল বডি। হোল বডি এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে হবে অথবা গোলাপি কালার যেটাই বলি, এরকম হবে, অনেক সুন্দর, মাত্র 550 টাকা। এখন ডিসকাউন্ট চলতেছে, মাত্র 550 টাকা প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন, একটা শাড়িও নিতে পারবেন। এটা হচ্ছে লাল কালার আর হচ্ছে অরেঞ্জ কালারের কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলের পোর্শন
full body orange,
আর ফুল বডি হবে এরকম অরেঞ্জ কালারের ভিতরে, আর পাইটটা হচ্ছে মেজেন্ডার ভিতরে, অনেক সুন্দর ফুল কটন, মাত্র 550 টাকা।
magenta colour,
ডিসকাউন্ট রেটে চলতেছে, মাত্র 550 টাকা। এটা হচ্ছে টিয়া কালারের ভিতরে পতাকা সবুজের একটা কম্বিনেশন, এটাও 550 টাকা।
টিয়া কালার,
যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সেন্ড করবেন মেসেঞ্জারে, কমেন্টস না করে আমাদেরকে মেসেজ দিবেন, তাহলে সবচেয়ে বেস্ট হয়। এটা আঁচল হচ্ছে ডিপ গ্রিন আর এটা ফুল বডি হচ্ছে প্যারট গ্রিন।
এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র 550 টাকা। এটা হচ্ছে মেজেন্ডা কালারের ভিতরে হালকা বেগুনি, এটাও মাত্র 550 টাকা।
মেজেন্টা, হালকা বেগুনি।
এটা হচ্ছে হোল বডি, অনেক সুন্দর দেখতে, ফুল কটন, মাত্র 550 টাকায় পাচ্ছেন। আপনারা যত কোয়ান্টিটি চান নিতে পারবেন, মাত্র 550 টাকায় হোলসেল রেটে পাচ্ছেন আমাদের কাছ থেকে।
এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে,
এটা হচ্ছে ফিরোজা কালার আর হচ্ছে বেগুনি কালারের একটা কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর এটা পায়ে হবে, হোল পায়ের হবে মেজেন্ডা কালার, অনেক সুন্দর, ফুল কটন। এটা হচ্ছে ফুল বডি, মাত্র 550 টাকা। ঢাকার ভিতরে হোম ডেলিভারি 80 টাকা, আজকে অর্ডার দিলে কালকে পাবেন। ঢাকার বাইরে হচ্ছে হোম ডেলিভারি 150 টাকা, আজকে অর্ডার দিলে 3 দিন পর পাবেন। আর যদি কুরিয়ারে নেন তাহলে আজকে পাঠালে কালকে পাবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হোম ডেলিভারি আর কুরিয়ার সেম 150 টাকা, তবে কোয়ান্টিটি বেশি হলে চার্জ একটু বাড়বে। এটা হচ্ছে জলপাই কালার আর মেজেন্ডা, হালকা মেজেন্ডা কালারের ভিতরে একটা কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলের পোর্শন আর এটা হচ্ছে ফুল বডি। ফুল বডি হবে জলপাই কালারের ভিতরে, ফুল কটন হচ্ছে শাড়িগুলো, মাত্র 550 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার,
এটা বেগুনি কালারের মধ্যে, বেগুনির মধ্যে।
এটা হচ্ছে লাইট বেগুনি বলা যায়, লাইট বেগুনি আর অ্যাশের ভিতরে একটা কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলের পোর্শন আর এটা হচ্ছে ফুল বডি। এটার পায়ের হবে সাদার ভিতরে, সাদা বা অ্যাশ যাই বলেন, অফ হোয়াইট কালার। এটাও 550 টাকা। এটা আরেকটা কালার, এটা কি কালার ভাইয়া?
এটা কি কালার?
এটা পেস্ট কালার বলা যায়, পেস্ট কালার আর হচ্ছে মেরুন কালারের একটা কম্বিনেশন। এটা হচ্ছে আঁচল পোর্শন আর এটা হচ্ছে হোল বডি। হোল বডি এরকম হবে, ফুল কটন প্রত্যেকটা শাড়ি। তো আপনারা যদি মানে যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেঞ্জারে ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আমরা পাঠিয়ে দেবো। ঢাকার ভিতরে হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার ভিতরে হোম ডেলিভারিতে আজকে পাঠালে কালকে পাবেন, ঢাকার বাইরে হোম ডেলিভারিতে আজকে পাঠালে 3 দিন পর পাবেন। তবে যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে আজকে পাঠালে কালকে পাবেন, মাত্র 150 টাকায়। তবে কোয়ান্টিটি বেশি হলে চার্জ একটু বাড়বে। আর এটা হচ্ছে আমাদের লিফলেট কার্ড, এখানে আপনারা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের তিনটে পেজের address, Monika fashion 7, Monika fashion 77, Chaiti Panjabi 7, ঠিক আছে। আর এখানে আমাদের প্রধান শাখা হচ্ছে দোকান নং 64 65 66, লেভেল 4, পঞ্চম তলার বি প্লাসের গলি, block A, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে নাম্বার দেওয়া আছে, আমাদের আরও শোরুমগুলোর নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে এসেও আপনারা নিতে পারবেন। আপনারা আমাদের এখানে পাঞ্জাবি, গালদের পাঞ্জাবি, শেরওয়ানি এগুলো পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের শপের ভিউ, গায়ে হলুদের পাঞ্জাবি, বিভিন্ন পরার পাঞ্জাবি বিভিন্ন অকেশনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের শোরুম।
এই যে অ্যাড্রেস এখানে দেখতে পাচ্ছেন, মনিকা ফ্যাশন পাঞ্জাবি। আচ্ছা, আমাদের মূলত তিনটা ব্র্যান্ডের 8টা শোরুম আছে নিউ মার্কেটে। মনিকা ফ্যাশন পাঞ্জাবি, চৈতি পাঞ্জাবি, মনিকা শাড়িস। সুতরাং কেউ কনফিউজড হবেন না, এগুলো তিনটা পেজে হচ্ছে আমাদের এবং আমাদের শোরুমগুলোর নাম, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।